যা কিছু দিতেছে বিজকেয়ার হাব, এখনো পর্যন্ত এক্সপেকটেশন আর কিছু নাই আমাদের।
প্রথমে যে লাইভ ক্লাসগুলো আপনি করছেন প্লাস আজকের যে সেশনটা আপনি লাইভ একদম সরাসরি যেটা করলেন, এটা করার আগে কি আপনার কোনো ভয়ভীতি ছিল বা কনফিউশন ছিল যেটা এই লাইভ ক্লাসগুলো করার পরে এবং লাইভ সেশন করার পরে এটা দূর হয়েছে, এরকম কি কোনো কনফিউশন বা ভয় ছিল আপনার ভিতরে?
উম, হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি নুসরাত জাহান মিম। এই ই-কমার্স বিজনেস করার ইচ্ছা ছিল অনেকদিন আগে থেকেই। দেন সাহস হচ্ছিল না পুরোপুরি গাইডলাইনের আশায়, যে গাইডলাইন পাবো কি পাবো না, এটা থেকে আমি লস করতে পারি কিনা। দেন যখন আমি প্রথমে ShahRose FaRdi ভাইয়ের অ্যাড দেখি, অ্যাড দেখার পরে মানে এটা দেখে আমি এখানে অ্যাটেন্ড করছি যে না, এখান থেকে হয়তো আমি কিছু একটা গেইন করতে পারবো। দেন যখন আমি লাইভ ক্লাসে জয়েন করি, ওই দিন মানে আমি মানে হান্ড্রেড পার্সেন্ট মানে নাইনটি নাইন পার্সেন্টই এখান থেকে আমি আশ্বস্ত হই যে না, এখান থেকে কিছু একটা করা সম্ভব। আমি ফারদি ভাইয়ের থেকে এমন ভ্যালু পাইছি। দেন ওইখান থেকে আমি আজকে এই পর্যন্ত আসছি। দেন ভাইয়ের সাথে আমার কথাও হইলো। দেন ইনশাল্লাহ সামনে ভালো কিছু হবে।